টানা দুদিন ধরে ভয়াবহ জলাবদ্ধতায় কার্যত অচলাবস্থা তৈরি হয়েছে বন্দরনগরী চট্টগ্রামে। চরম দুর্ভোগে অনেকটাই বিপর্যস্ত জনজীবন। আজও ডুবেছে মেয়রের বাড়ি, পানিবন্দী নিচু এলাকার মানুষ। দুদিন ধরে চুলা জ্বলেনি অনেকের। এমন পরিস্থিতির জন্য চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ কে দুষছেন সিটি মেয়র।
আপনার শিশুকে দিন পেপসোডেন্ট, যা ক্যাভিটি থেকে দেয় সর্বাধিক সুরক্ষা।
বাসা থেকে বের হয়েছিলেন পানি মারিয়ে, কাজ সেরে যখন ফিরলেন তখন সিটি মেয়রের বাড়ির সামনের সড়কের পানি আরও বেড়ে প্রায় কোমর সমান। বাধ্য হয়েই উঠতে হলো রিকশায়। ধরাধরি করে রিকশা থেকে নামিয়ে বাসায় পৌঁছে দেন প্রোটোকলের দায়িত্বে থাকা কর্মীরা।
সকালে রিক্সায় করে বের হয়ে রাস্তাতে গাড়িতে উঠছে।
নিচে তো পানি, নিচে সব আসবাবপত্র ভিজে গেছে, সব পানি।
স্বয়ং নগরপিতার যখন এই অবস্থা, তখন চট্টগ্রাম মহানগরীর বাসিন্দাদের কি হাল তা বলে দেয় মুরাদপুরের এই চিত্র। এমনিতেই দুদিন ধরে টানা ভারী বর্ষণ, সাথে যুক্ত হয় জোয়ারের পানি। দ্বিতীয় দিনের মতো ভয়াবহ জলাবদ্ধতায় অচল অবস্থা তৈরি হয় নগর জুড়ে। অবর্ণনীয় ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ।
পানির তলা মুরাদপুর কেমনে হবে সিঙ্গাপুর? ওই মেয়রেরও ব্যর্থতা, এই মেয়রেরও ব্যর্থতা।
অতটুকু পানি দেশে আর দেখি নাই, এই মাত্র দেখলাম যেরকম পানি। আমি রংপুর থেকে আসতেছি।
জোয়ার আসলেও আমরা ডুবে যাই কেন চট্টগ্রাম শহর, অথচ বাণিজ্যিক রাজধানী ঘোষণা করা হয়েছে এই চট্টগ্রামকে।
এটা তো ধরেন একটা সুষ্ঠু পরিকল্পনা নিতে হবে, যারা নিবে তো যারা নেওয়ার ওরা তো নেয় না।
সড়কের পাশাপাশি হাঁটু থেকে কোমর পানিতে তলিয়ে যায় নিচু এলাকার দোকানপাট এবং বাসাবাড়ির নিচতলা, নষ্ট হয় মালামাল।
প্রায় 250-300-র উপরে দোকান সব একদম ডুবে গেছে, সব দোকান বন্ধ, বন্ধ অবস্থায় দোকানের ভিতরের কাগজপত্র সব ভিজে গেছে।
আমাদের অনেক কষ্ট হচ্ছে, স্কুলগামী ছাত্রছাত্রীদের অনেক কষ্ট হচ্ছে।
বাসাবাড়ির মধ্যে তো আছে, বাট দোকানপাটের মধ্যে একটা দোকানের মধ্যে এক হাঁটু পরিমাণ পানি আছে।
নিচু এলাকার বাসিন্দারা গেল দুদিন ধরেই পানির নিচে, চুলা জ্বলেনি অনেকের।
এমনি থাকি চৌকি একটার উপর আর একটা দিয়ে টাকা বসে থাকতেছি।
পানির কারণে আমাদের কাজ কাম সব বন্ধ, কোনো কাজ কামে যেতে পারতেছি না এবং ঠিক মতন খাবার দাবারও আনতে পারতেছি না এবং ঠিক মতন ঘুমাতেও পারতেছি না।
পানি আসতে আসছি সব একটু আসলে আবার হয়েছে, আবার ফুরে যাবে। এখন আমি বান দিছি বলে একটু রয়েছে।
এমন ভয়াবহ পরিস্থিতির জন্য জলাবদ্ধতা নিরসন প্রকল্প বাস্তবায়নের দায়িত্বে থাকা সিডিএকে দায়ী করলেন সিটি মেয়র।
এটা জলবদ্ধতা প্রকল্প, মানুষ আমাদেরকে কর্পোরেশনকে গালাগালি করছে, কিন্তু এখানে জলবদ্ধতা প্রকল্পতে তো চট্টগ্রাম সিটি কর্পোরেশনের কোনো হাতেই নাই।
জলাবদ্ধতা নিরসনে 10,000 কোটি টাকার মেগা প্রকল্পের কাজ প্রায় 70% শেষ হলেও দৃশ্যমান পরিবর্তন দেখা যাচ্ছে না। দুদিনের এই ভয়াবহতায় যার বড় প্রমাণ।
আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, চট্টগ্রাম।
জানবো জলাবদ্ধতার বিষয়ে আরো সহকর্মী মামুন রশিদ অভি আছেন সেখানে। অভি, এখনকার অবস্থা কি, আবহাওয়ার পানি কিছুটা নেমেছে কিনা?
আর টুম্পা, এখনো পর্যন্ত কিন্তু চট্টগ্রামে যে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, এখন পর্যন্ত পানি এখনো রয়েছে। আপনি দেখতে পাচ্ছেন আমরা এখন রয়েছি চট্টগ্রামের চকবাজার এলাকায়। এই সড়কটিতে এখন পর্যন্ত হাঁটু সমান পানি কিন্তু রয়েছে। এদিক দিয়ে যাতায়াতকারী মানুষ এবং যে সমস্ত যানবাহনগুলো আছে সেগুলো অনেকটাই বেগ পোহাতে হচ্ছে। মানুষগুলো অনেক বেশি ক্ষোভ প্রকাশ করছেন এবং তারা বলছেন যে প্রতি বছর আসলে বর্ষার মৌসুম যখন আসে তখন নগরবাসী এই যে জলাবদ্ধতার শিকার, জলাবদ্ধতার যে সম্মুখীন হচ্ছেন, যে অবর্ণনীয় যে দুর্ভোগ পোহাতে হচ্ছে তাদের, এটি আসলে তাদের নিত্যদিনের সঙ্গী হয়ে দাঁড়িয়েছে। সো তারা যেটি বলছেন যে সিটি কর্পোরেশন, চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ এবং পানি উন্নয়ন বোর্ডের যে জলাবদ্ধতা নিরসনের যে মেগা প্রকল্প হাজার কোটি টাকার, সেটি এখন পর্যন্ত চলমান রয়েছে। 2017 সাল থেকে সেটি তারা কাজগুলো করছেন এবং 2022 সালে এসে গেল বছরে শেষ হওয়ার কথা, কিন্তু সেটি দুই দফায় এখন পর্যন্ত মেয়াদ এবং যেই টাকার পরিমাণ সেটিও আসলে বাড়ানো হয়েছে, কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের সেই সুফল পাচ্ছেন না। এখন যেই 57টি খালের মধ্যে অধিকাংশ খালগুলো কাজ শেষ হয়েছে, তবে বাকি যে খালগুলো সেগুলো কাজগুলো এখন পর্যন্ত ঠিক হয়নি বা সেগুলো এখন পর্যন্ত কোনো ঠিক না হওয়াতে মানুষ অনেক বেশি দুর্ভোগ পোহাচ্ছেন এবং প্রত্যেকটি বাসা বাড়ি থেকে শুরু করে যে এলাকাগুলো নিম্নাঞ্চল এবং যে উঁচু এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোতেও কিন্তু পানি ঢুকেছে এবং মানুষ দুর্ভোগ পোহাচ্ছেন। গত রাতেও আসলে অনেকে ঘুমোতে পারেনি যে রাতে বৃষ্টি হওয়ার কারণে অনেক বাসা বাড়িতে নিচ এলাকাগুলোতে যে পানি ঢুকেছে, সে কারণে আসলে মানুষ অনেক বেশি সমস্যার সম্মুখীন হচ্ছেন যে তারা যে এই যে তিনটি যে সংস্থা যা কাজ করছেন, সিটি কর্পোরেশন, পানি উন্নয়ন বোর্ড এবং চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ যে কাজগুলো করছেন সেটি কোনোভাবেই এখন সুফল না পাওয়াতে তারা অনেক বেশি আসলে এই তিনটি সংস্থাকে আসলে দুষছেন। টুম্পা।
ধন্যবাদ আপনাকে অভি, জানাচ্ছিলেন আমাদের।